কাহার চেহারার দিকে তাকায় না আল্লাহ পাক কাহার ড্রেসের দিকে তাকায় না আল্লাহ পাক তাকায় মানুষের অন্তর কিসের দিকে অন্তরের দিকে অন্তর্জামী হলো একজন জবান খুলি বলুন তিনি কে রাত্র প্রায় বারোটা এই টাইমে তো ম্যাক্সিমাম সত্তর পার্সেন্ট ওয়ার শেষ হয়ে যায় আর তাহির হুজুর কেবলমাত্র শুরু করল আর এই যেই টাইমে মানুষ শ্রোতাদের ক্লান্তি আসে ওই টাইমে যখন শ্রোতা প্রেম নিয়ে বসে বুঝতে হবে এই শ্রোতা কালীগঞ্জের শ্রেষ্ঠ সন্তান এই শ্রোতাগুলো গাজীপুরের শ্রেষ্ঠ সন্তান কারণ ওরা কোনো নেশার আড্ডায় বসে নাই ওরা নবীর মহব্বত আর কোরানের প্রেমের আড্ডায় বসেছে এখানে রহমত আছে না নাই হৃদয় যদি ঠিক থাকে কবরে যাওয়ার পরে আপনার দেহে পচন করবে না আর হৃদয় যদি ঠিক না থাকে অন্তর যদি ঠিক না থাকে কবরে যাওয়ার পর বাস পচার আগে আপনার লাশ পচে যাবে ঠিক না বলেন এই জন্য অন্তরকে ঠিক করতে হবে খাবার খেয়েছি গায়ে শক্তি পেয়েছি কলবেরও একটা খাদ্য আছে গেঝা ও কম বেশিকরুন কলবের খাদ্য হল আল্লাহর জিকি আল্লাহ বলছেন ফাদ কুরুনী আদ কুরুকুম বস্কুরি বালা আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো স্মরণ আমিও তোমাদেরকে স্মরণ করবো আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি চাকাতের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি খেদমতের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে আল্লাহ যে বলছেন আমিও তোমাদেরকে স্মরণ করব কালীগঞ্জবাসী আসেন দূরবীন লাগায় দে আল্লাহ তুমি আমাদেরকে কিভাবে স্মরণ করবা আমাদের স্মরণের ধরন তো ইবাদত তোমার স্মরণের ধরন কি আল্লাহ বলেন আমি তোমাদেরকে স্মরণ করব আমার রহমত দ্বারা তোমাদের গুণাগুলো ক্ষমার দ্বারা আমাদের আছে না নাই এই জন্য যুবক আমার জিন্দা থাকলে নিন্দা হবে প্রশংসা হবে স্মরণ সবাই এমন কাজ করে যান আপনি চলে যাওয়ার প্রয়োজন মানুষ আপনাকে মনে রাখে আরে আমার ইতিহাস কি আমার ইতিহাস হবে এইরকম আমি মারা যাওয়ার পরে তিন দিন মানুষ কাঁদবে 10 দিন ফেসবুক গরম থাকবে আবার 10 মাসের মধ্যে আমাকে বলে যাবে এই কালীগঞ্জের এই স্কুল ময়দানে তাহিরকে দাওয়াত করবে না এই চেয়ারের আরেকজন এসে বসবে আমার জন্য কোনো কাস্টমে থাকবে না আপনি মনে করবেন না যে আপনার জন্য কোনো কাস্টমে থাকবে